আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, আমি একজন মুক্তিযোদ্ধা। আমি বারে বারে এই হসপিটালে আমার স্ত্রীকে নিয়ে যাওয়ার পরে, হ্যাঁ, বটিয়াঘাটা উপজেলা কমপ্লেক্সে আমি বারে বারে আমার স্ত্রীকে গাইনি বিভাগে আমি ট্রিটমেন্টের জন্য নিয়ে গেছি, কিন্তু দেখা গেছে যে সেখানে আমি কোনো ট্রিটমেন্ট পাই নাই এবং ওরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে 250 বেডে পাঠাই দেওয়া হয়েছে। এইরকমভাবে আমি পরপর 3 বেড়া আমি কিন্তু হ্যারাসমেন্ট হয়েছে এবং 250 বেডে যেয়ে দেখা গেছে যে কোনো রোগী না, অথচ সামান্য রোগে এখানে ওনারাই বলছে যে এখানেই ট্রিটমেন্ট হতো, আপনাদের এই 250 বেডে পাঠাইছে কেন? আমি বারে বারে কিন্তু আমার স্ত্রীকে নিয়ে এইভাবে আমি আমার আর্থিক ক্ষতি, তা বাদে আমার সময়ের ক্ষতি, তা বাদে আমার মানে মেন্টালের পরে প্রেশার, এইগুলো আমার আসছে। না, অনিয়মের খবর আমি ওইটা না, ও গাইনি বিভাগে যে ডাক্তারটার বিরুদ্ধে আমার অভিযোগ আছে, কিন্তু উনি মনেই কোনো গাইনি ট্রিটমেন্ট করতে চান না। এখন টিএসসি সাহেব কতটুকু ওটা দেখে আমি ওটা ক্লিয়ারলি আমি বলতে পারবো না। অবশ্যই দায় দায়িত্ব তো টিএসসি সাহেবের থাকবে, এটা আমি জানি, কিন্তু আসলে উনি যদি এটাকে এড়িয়ে যান, গাইনি বিভাগকে সেভাবে রক্ষণাবেক্ষণ না করেন, তাহলে সে ত্রুটিটা তানার, আমার তো আর কিছু বলার নেই। ও নার্সরা তখনই ওনারাও রিস্ক নিতে চায় না, বলে যে গাইনি এ আমরা হাত দিতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব না, আমরা এটা আমাদের করণীয় কিছু নাই, যেহেতু গাইনি ডাক্তার ভালো নাই, আমরা এই রিস্কটা নিতে পারবো না। এ কথাটা কিন্তু বারে বারে বলে।
টিএস মিজান, উনি এই 21 সালের থেকে নানা দুর্নীতি করে আসছে। এই পুকুর লিজ দিয়ে টাকা খায় এবং এই অ্যাম্বুলেন্সটা সে তার নিজের ব্যক্তিগত কাজে লাগায়। বিভিন্ন দুর্নীতির সাথে উনি জড়িয়ে আছে এবং হুমকি ধমকি মারে প্রশাসন দিয়ে অনেক দিক থেকে। সাধারণ যারা লোকজন যায় কিছু বলতে পারে না, ভয়, ঠিক মতো চিকিৎসা পায় না, হুমকি ধমকি। হ্যাঁ, এলাকাবাসী যে চিকিৎসা পায় না, তাদের কোনো কিছু বলতে গেলে সে হুমকি ধমকি মারে, বিভিন্ন ভয়ভীতি দেখায়।
স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে হয়েছে কি, এটা ঠিক মতো মানে সেবা পাচ্ছে না সাধারণ জনগণ যারা। হ্যাঁ, বটিয়াঘাটায় এই স্বাস্থ্য কমপ্লেক্সে আপনার সেবা জনগণ পাচ্ছে না। এইখানে সাধারণ লোক যখন আসে, এদের প্রতি অবহেলা হয়, এদের খেয়াল নেওয়া হয় না।
তারপর এই গ্রামের যে মানুষগুলো, এরা আসলে অনেক কিছু বোঝেও না, গ্রামের থেকে আসে তো। সেক্ষেত্রে স্বাস্থ্য কমপ্লেক্সে যে কর্মকর্তা কর্মচারী যারা আছেন, ওনাদের যে দেখভাল করার কথা, ওনারা কিন্তু সেটা করে না। কি জন্য করে না? ওনাদেরকে যে ডাক্তার কোনো নাই বা কোনো সেবা দেওয়ার অন্যান্য নার্স যদি নাই, সেটাও তো আমরা সঠিক জানি না, দুর্বল। আসলে মানে বিগত দিনে যে সরকার ছিল, সেই সরকারের যে আমলারা, সেই সরকারের যে অনুসারীরা, তারাই কিন্তু থেকে গেছে। সে সময় আসলে এই এলাকার যারা, হ্যাঁ, ওই সরকারের দোসর যারা, তারাই থেকে গেছে। আর এই আমলে গ্রাম থেকে আমাদের যে বটিয়াঘাটার যে অবহেলিত মানুষ, তারা যে স্বাস্থ্য কমপ্লেক্সে আসে, তারা মূল্যায়ন পায় না, তাদের মূল্যায়ন করে না, অবহেলা করে, হ্যাঁ, সেবা পায় না। হ্যাঁ, এটা ওই সরকারের দোসররা এগুলো আর কি ওই কায়দায় চালিয়ে গেছে বিগত দিনে, ওই স্টাইলে। বিগত দিনে যে সরকার যে স্টাইলই চালাইছে, সেই স্টাইলে এরা এখনো চালাচ্ছে আর কি, তারাই থেকে গেছে। এদেরকে আসলে এখন সরা উচিত, এটা দেখভাল করা উচিত প্রত্যেকেরই।
আমাদের বটিয়াঘাটা হাসপাতালের টিআইসি মিজান সাহেব, ওনার কাছে আমি একটা রুগী নিয়ে গেছি। গেলে পরে উনি অনেকগুলো টেস্ট দিছে। এই টেস্টগুলো আমাদের বটিয়াঘাটা হাসপাতালেও হয়, কিন্তু সে আমাকে ওর ওই গেটের পাশে একটা লোক থাকে, মানে খাটো খাটো, একটু শরীর ভালো, মুখে দাড়ি, ওই লোকটা আমাদের প্রেসক্রিপশনটা নিয়ে বাইরে এসে বলছে যে উপশমে যাতে যা লাগবে টেস্টগুলো করতে। তা আমি বললাম কত কি খরচ পড়বে? তো বলছে যদি আপনি এইখান থেকে করেন তাহলে 5-6 হাজার টাকা পড়বে, আর যদি ওখানে যেয়ে করেন তা সেটা হচ্ছে অন্য ব্যাপার।
বিষয়টা এরকম না যে এই টেস্টগুলো ওই হসপিটালে হওয়ার হয়, কিন্তু আপনাকে জোর করে
হ্যাঁ, ওই টেস্টগুলো বলছি তো, টেস্টগুলো আমাদের বটিয়াঘাটা হসপিটালে হয়, কিন্তু মিজান সাহেব আমাদের ওই উপশমে পাঠাইছে ওর লোকদের মাধ্যমে।
বলে দিন।
বটিয়াঘাটা স্বাস্থ্য কমপ্লেক্স যে সমস্যাটা, যে ওখানে যারা দায়িত্বরত চিকিৎসক রয়েছেন, বিভিন্ন সময় তারা নিজেরা চিকিৎসা দিতে না এসে বিভিন্ন নন মেডিকেল পারসন, বিভিন্ন মানে প্রক্সি হিসেবে তারা, এবং এটা দীর্ঘদিন চালিয়ে যাচ্ছে, যার ফলে রোগীরা সঠিক চিকিৎসা পাচ্ছে না, ট্রিটমেন্ট পাচ্ছে না। এবং একজন মেডিকেল অফিসারের কক্ষে বিভিন্ন দালাল তাদের চেয়ারে বসে চিকিৎসা সেবা দিচ্ছে এবং সেখানে যে প্রেসক্রিপশনগুলো করতেছে সেগুলো আবার ছবি তুলে ছাড়তেছে, সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ, কত ধরনের ভুল চিকিৎসা তারা দিচ্ছে।
দেখাইছি তো।
এবং একটা রুগীর আসলে এটা জীবন ঝুঁকি, একটা মানুষ মারা গেলে সে কিন্তু আর ফিরে আসবে না। সুতরাং মানে তারা যে চিকিৎসা দিচ্ছে এতে হয়তো বা স্লো পয়জনিংয়ের মতো আস্তে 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 রুগীটা মারা যাবে। সুতরাং এই যে দুর্নীতি অনিয়ম, পাশাপাশি ওখানে যে ওষুধ, তারপরে মানে সরকারিভাবে যে ইনস্ট্রুমেন্টগুলো আসে সেগুলো বিভিন্ন সময় একটা চক্র আছে, এটা শুধু ওখানে না, খুলনা মেডিকেল, খুলনা সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে এগুলো হচ্ছে তারা ইন্ডিভিজুয়ালি বিক্রি করে দেয়। বিক্রি করে আরও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ধরেন একটা দামি হচ্ছে মেডিসিন আসলো বা হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট আসছে দামি, ওটাকে কী করে একটা নর্মালের সাথে এক্সচেঞ্জ করে দেয়, যার ফলে ওখান থেকে তারা কিন্তু ভালো একটা প্রফিট করে নেয়। এখন উপরস্থ কর্মকর্তা যদি জড়িত না থাকে তাহলে তো এই কাজ করার কেউ সাহস পায় না বা কাজ করতে পায় না। একটা মেডিকেল অফিসারের কক্ষে কিভাবে একটা দালাল বসে চিকিৎসা দেয়, এটা কি তারা তাদের চোখ তো আর অন্ধ না, সবাই তো দেখতেছে। তো সুতরাং এটা আসলে জাতির কাছে প্রশ্ন, আসলে Bangladesh কি স্বাস্থ্যসেবা পাচ্ছে? আমরা বলি ইন্ডিয়াকে বয়কট করব, কিন্তু ইন্ডিয়াকে কিভাবে আমরা বয়কট করব? এই স্বাস্থ্যসেবার মান যেভাবে করে রাখতেছে তাতে আসলে চিকিৎসা নিতে মানুষ যাবে কোথায়? সে হচ্ছে একজন অভিভাবক প্রধান, তার দায়িত্ব কি সবাইকে মেনটেন করে রাখা। এখন তার যোগ সাজক না থাকলে তো কখনোই এটা সম্ভব হয় না। ধরেন আপনি রিপোর্টের হেড একজন, এখন আপনি না বললে তো আপনার সহকারী একটা রিপোর্ট পাবলিশ করতে পারবে না। সুতরাং তার অনুমতি ছাড়া তো ওখানে একটা মনে করেন যে কিছু হবে না, বা হলেও ধরেন একদিন হইলো যে সে জানলো না, এটা একটা বিষয়। কিন্তু যখন বছরের পর বছর একই কর্মকাণ্ড চলে আসতেছেন, আপনি বলবেন আমি জানি না, তাহলে তো আসলে আপনি প্রধান হয়ে কী লাভ, আপনি প্রধান হয়ে ওখানে থেকে কী লাভ? সুতরাং আমরা মনে করি যে তার সরাসরি এর সাথে যোগসাযোগ রয়েছে এবং তার অনুমতি ছাড়া এখানে কোনো কর্মকাণ্ড হয় না, সে থেকেই এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করে।
আমি দৈনিক যুগান্তর পত্রিকার বটিয়াঘাটা প্রতিনিধি। তো আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে সকল কর্মকর্তা আছে তাদের স্বাস্থ্য কমপ্লেক্সের যে কোয়ার্টার আছে সে কোয়ার্টারে থাকার কথা, কিন্তু তারা এখানে থাকে না। তারা শহর থেকে এখানে 10টা, 10টা, 11টা, 12টা এরকম সময় এসে তারা রুগী দেখে। তো এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে কি অতিরিক্ত রুগী ওখানে জড়ো হয়ে যায়। তো আসলে স্বাস্থ্যক্ষেত্রে অনেক প্রকার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে এবং রাতের 2টো পর্যন্ত তারা রুগী দেখে। 2টোর পরে এমার্জেন্সি কোনো রুগী আসলে আসলে তারা ওইভাবে দেখে না, তারা সরাসরি বিভিন্ন জায়গায় রিফার করে দেয়। এবং এই স্বাস্থ্য কর্মকর্তা সে নিজে একটা চেম্বারে বসে বটিয়াঘাটায়। তো আপনারা ইতিপূর্বে দেখবেন বা এটা অনেক কাগজও আছে যে তার ওখানে রোগী যারা, যেসব রোগী সে প্রতিদিন দেখে সেই রোগীগুলোকে সে ওখানে রিফার করে এবং ওখানে যত টেস্ট সে ওখানে রিফার করে দেয় যে এখান থেকে টেস্টগুলো করতে হবে। কিন্তু সে একজন সরকারি কর্মকর্তা হয়ে সেটা করতে পারে না। কিন্তু তারপরও সে যদি করে সেটা করবে, 250 বেডে করবে, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে সে রিফার করে দিতে পারবে বা ওইখানে টেস্ট করার জন্য বলতে পারে, কিন্তু সে একটা প্রাইভেট ক্লিনিকে সে টেস্ট করার কথা বলতে পারে না। সেটা সে ইতিপূর্বে করেছে, এখনও করছে। এবং তার ওখানে গেলে আমরা সংবাদ সংগ্রহ করতে গেলে সে বিভিন্ন প্রকার বাধা সৃষ্টি করে। ইতিপূর্বে ওখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকতেই যে রাস্তাটি, ওই রাস্তাটি একটা ঠিকাদারের প্রতিষ্ঠানের মাধ্যমে ওই কাজটি হয়েছে। ওই কাজটি সম্ভবত 16 থেকে 18 লক্ষ টাকার একটি কাজ। তো এই কাজটি আমরা শুনতে পেয়েছিলাম যে রাতের আধারে এই কাজটি ঢালাই হয়েছে। তো সেখানে আমি সরজমিনে যাই, সরজমিনে যাওয়ার পরে সে ওখানে ছিল না, তার নাইট গার্ড ওখানে ছিল। পরবর্তীতে সে বিভিন্ন প্রকার ভয়ভীতি এবং সরাসরি থানায় ফোন দিয়ে বলেছে যে এরকম সাংবাদিকরা এসে এখানে চাঁদা দাবি করছে বা বিভিন্ন রকম বিষয়টি। কাজটি হচ্ছে ঠিকাদারের কাজ, তার ওখানে কিছুই না। কাজ দেখা, আমি এই উপজেলার একজন নাগরিক হিসেবে কাজ দেখা বা এই সম্পদটি দেখে রাখার দায়িত্ব আমারও আছে। তো বিষয়টা হচ্ছে সে যদি ঠিকাদার হতো তাহলে সে এখানে বাধা দিতে পারতো। আমার কথা হচ্ছে সে ঠিকাদার না, সে কেন আমার কাজে বাধা দেবে?
তো এর পরবর্তীতেও এর আগেও আমরা একটা রিপোর্ট করেছিলাম।
আচ্ছা, আপনার এক কথা হচ্ছে যে আপনার কি মনে হয় যে এখানে ঠিকাদারের কাজে বাধা, কেউ জানতে গেলে বাধা দেয়, এটা কি কারণ তার?
আসলে আমি পরবর্তীতে যতটুকু জানতে পেরেছিলাম, ঠিকাদারের সাথে তার ব্যক্তিগত একটা সম্পর্ক আছে এবং ওই উপজেলা পরিষদ মানে স্বাস্থ্য কমপ্লেক্সে যত কাজ হয় তার থেকে সে একটা পার্সেন্টেজ ওখান থেকে নিয়ে থাকে, এটা আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। এবং ওখানে আউটসোর্সিংয়ে যে কাজগুলো হয়ে থাকে ওখানে 1.5 থেকে 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা পর্যন্ত একটি লোকের কাছ থেকে নিয়ে ওখানে আউটসোর্সিংয়ের কাজে দেওয়া হয়। তো আমরা ইতিপূর্বে আপনারা জেনেছেন যে ওখানে একজন অফিস সহকারী ছিল, তার সাথে একটা মনোমালিন্য হয়েছে তার। তো আসলে পরবর্তীতে আমরা তথ্য অনুসন্ধানে একটা জিনিস জানতে পেরেছি যে ওখানে আউটসোর্সিং এর যে টাকাটা, ওখানে একটা সিন্ডিকেট আছে। আমি তাকে মাঝে প্রশ্ন করেছিলাম যে আসলে এই সিন্ডিকেটের মধ্যে আপনি আছেন কিনা, কারণ আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে এই টাকাটা এই স্বাস্থ্য কমপ্লেক্সের গুটি কয়েক ব্যক্তি এবং জেলা সদরের কিছু লোকের মধ্যে এটা ভাগ বাটোয়ারা হয়ে থাকে। তো সেটা বললো যে না, এরকম কোনো কাজ না। কিন্তু আমরা আসলে জানতে পেরেছি, আপনারা অধিকতর তদন্ত করলে এটাও জানতে পারবেন যে আসলে ওই টাকাটার একটা অংশ সেও পায়। যখন এই টাকাটা নিয়ে দুজনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়, তখন অফিস সহকারী এবং তার মধ্যে একটা বড় ধরনের একটা সমস্যা তৈরি হয়েছে। এ কারণেও আমরা উপজেলা পরিষদ অনেক সেবা থেকে আমরা বঞ্চিত হয়ে থাকি। তো আসলে সর্বোপরি সে এখানে সময় মতো এখানে উপস্থিত হয় না, দুইটার মধ্যে এই চত্বর ত্যাগ করে। তো এ কারণেই আমরা বেশি সেবা থেকে বঞ্চিত হয়ে থাকি।
আচ্ছা, ওনার ওই যে সবশেষ একটা চেক আটকে রাখছে একজন ঠিকাদারের ওষুধ সরবরাহের, এটার বিষয়ে কি আপনি কিছু জানেন?
না, আসলে বিষয়টা হচ্ছে কি, তার ওইখানে কোনো তথ্য আনতে গেলে সে সাংবাদিকদের যে সহযোগিতা করবে, আসলে এরকম কোনো সহযোগিতা তার কাছ থেকে আমরা এই পর্যন্ত পাইনি।
না করার কারণ কি?
না করার কারণ কি, আসলে তার এখানে দুর্বলতা আছে। আমি যতটুকু মনে করি যে আসলে প্রত্যেকটা ক্ষেত্রে তার দুর্বলতা আছে। আর দুর্বলতা যদি না থাকে তাহলে একটা সাংবাদিক সে যাবে তথ্য আনতে, সেই তথ্যটা প্রচার করবে। যদি আমার ব্যক্তিগত কোনো সমস্যা না থাকে তাহলে তো আমি তাদের সাদরে গ্রহণ করে নিব যে আপনারা আসেন, তথ্য নেন, নিউজ করেন। কিন্তু আসলে তার নিজের ভিতরে এখানে দুর্নীতি, আমি মনে করি যে তার দুর্নীতি, অনিয়ম এবং তার নিজের ব্যক্তিগত দুর্বলতা, অফিস হিসাব থেকে তার দুর্বলতা আছে বিধায় কোনো সাংবাদিককে সে সহযোগিতা করে না এবং সাংবাদিকরা ওইখানে গেলে বিভিন্ন প্রকার হ্যারাস করে সে।
টিআইসি মিজানুর রহমান, উনি আগে ইতিপূর্বে ফুলতলার স্বাস্থ্য কর্মকর্তা ছিলেন। ওখানে তার নিজস্ব চেম্বার, ক্লিনিক এবং ফার্মেসি আছে। অধিকাংশ সময় বটিয়াঘাটা উপজেলার দায়িত্ব থাকা সত্ত্বেও এটা একটা আবাসিক পদ, একটা জরুরি প্রতিষ্ঠান। এই আবাসিক প্রতিষ্ঠানে সে দায়িত্ব থাকা অবস্থায় এখানে অবস্থান না করে নামমাত্র সকাল 10টা 11টার দিকে উনি অফিসে আসেন, আবার 12টা 12:30টার দিকে উনি ফুলতলা উপজেলায় চলে যান। ওখানে উনি তার ব্যবসায়িক কার্য পরিচালনা করেন, ওনার ক্লিনিক ফার্মেসিতে সময় দেন বেশিরভাগ সময়।
সো এত বড় একটা জনগুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে যেখানে 3 লক্ষাধিক লোকের স্বাস্থ্যসেবা তার কাঁধের উপরে, সেই দায়িত্বটা পালন না করে তার নিজের ব্যবসা প্রতিষ্ঠানে উনি অধিকাংশ সময় সময় দেন। এছাড়া তার বিরুদ্ধে অর্থনৈতিকভাবে তার নিজস্ব স্টাফদের বিরুদ্ধে, স্টাফদের মুখে হরহামেশা বলতে শোনা যায় তার অর্থনৈতিক স্বেচ্ছাচারিতা, অর্থনৈতিক দুর্নীতি। সে করোনাকালীন প্রণোদনার যে টাকাটা আসছে সিস্টার এবং রোস্টার ডিউটি ডক্টরদের মাঝে বন্টন না করে উনি এটা ধামাচাপা অবস্থা দিয়ে রাখিছে। এবং শোনা যায় যে ওইখানে এক অ্যাকাউন্টেন্ট আছে, সব কিছু দায়ভার তার উপরে দোষ বর্তায়। সো সে একটা সহজ সরল মানুষ, সে লেখাপড়া অতদূর বোঝে না, প্রমোশন পেয়ে অ্যাকাউন্টেন্ট হয়েছে, হেড অ্যাসিস্ট্যান্ট হয়েছে। তো তারে এই চেক টেক লেখায় তারে দিয়ে উত্তোলন করে তার উপরে বর্তায়। তা একটা চেক লিখে দিলে একটা প্রতিষ্ঠানিক প্রধান যেটা চেক লিখে দেয় একটা অ্যাকাউন্টেন্টের কাছে, চেকটা তো তার, উনি দেন কেন? আর দেওয়ার পরে টাকা যদি উনি নিয়ে যেয়েই থাকবে তাহলে সেই টাকাটা তো উনি ফিডব্যাক নেওয়ার জন্য কোনো আইনিক ব্যবস্থা তো নেবে, উনি তা নিতেও দেখা যায় না। উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভুল বোঝায়। আর স্থানীয় কিছু টাউট হলুদ সাংবাদিক যারা কোনো পত্রপত্রিকার সাথে জড়িত না, সেমিনার টেমিনার আসলে বিদেশি টাকা একটা বাজেট যেন তেনভাবে একটা ডিস্ট্রিবিউট করে ওই অভূতপূর্ব সাংবাদিকদের দিয়ে নাম সর্বস্ব একটা সেমিনার দেখায় দিয়ে এইভাবে উনি প্রতিষ্ঠান চালাচ্ছে। তার বেশিরভাগ সময় তার রুমের ভিতরে যেটুক সময় প্রতিষ্ঠানে থাকেন, অখ্যাত কুখ্যাত পত্রিকায় যারা আদৌ পত্রিকার সাথে জড়িত না, উনি বলে যে বটিয়াঘাটা প্রেস ক্লাবের সভাপতি, এইসব পরিচয় টরিচয় দিয়ে উনি এই প্রতিষ্ঠান চালায়া যাচ্ছে। একটা ক্যাডার বাহিনী, আসলে ভূমিদস্যুতার সাথে জড়িত তারা, উনি তাদের দিয়ে এইগুলো একবার ওনার কাছে যদি রিয়েল সাংবাদিক যারা যায় তথ্য আনতে উনি ওসিটি ওনারে দিয়ে উনি হুমকি দামকি দেয়, ফোন দেয়, হ্যাঁ আমার এ করবো তা করবো, মামলা দেবো, হামলা দেবো। আমরা বটিয়াঘাটা উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে তার বিরুদ্ধে একাধিকবার তার এই স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে, তার এই যে প্রশাসনিক যে পদটা সে যথাযথ দায়িত্ব পালন করেন না, এ নিয়ে আমরা পত্রপত্রিকা একাধিক রিপোর্ট পাঠাইছি, পত্রপত্রিকায় নিউজ প্রকাশিত হয়েছে। অথচ কোন অজানা অদৃশ্য কারণে উনি বলে বেড়ায় নাকি ওনার স্বাস্থ্য অধিদপ্তরে বড় কোন এক কর্মকর্তা আছে, এই অসিলায় নাকি কেউ কিছু করতে পারবে না, এইগুলো উনি জাহির করে বেড়ায়। এবং সাংবাদিকদের স্থানীয় যারা প্রকৃত সাংবাদিক যারা লেখালেখির সাথে দীর্ঘদিন ধরে 30 বছরের উপরে জড়িত এই পেশার সাথে স্থানীয়, আমি নিজেই 30 বছরের কাছাকাছি আমি এই প্রেস ক্লাবের সভাপতি প্লাস এই পেশার সাথে দৈনিক পূর্বাঞ্চল, কালের কণ্ঠ, Bangladesh পত্রিকার সাথে সংশ্লিষ্ট। আমরা একাধিকবার নিউজ করার পরেও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সে বদলি হয় নাই। তা আশা করেছিলাম এই সময়টায় মনে হয় একটা পরিবর্তন হবে, তাও ক্ষীণ দেখতেছি উনি সে আবার সেই ক্যাডার বাহিনী নিয়ে ভূমিদস্যুকে নিয়ে এই একটা রামরাজত্ব কায়েম করার জন্য এখানে স্বাস্থ্যসেবা চরম আকারে ব্যাহত হচ্ছে। 3 লক্ষাধিক জনসাধারণ চিকিৎসা সেবা থেকে ব্যাহত। এখানে কোনো রুগী নিয়ে গেলে রেফার করে দেয় সাথে সাথে গেটের থেকেই।
এরকম হরহামেশা অভিযোগ রয়েছে, প্রসূতি সন্তান অ্যাম্বুলেন্সে বা ভ্যানের পরে হয়ে গেছে, চক্রাখালী ছাড়া গেছে এর ভিতরে, এরকমও রিপোর্ট আছে পত্রপত্রিকায় তার বিরুদ্ধে। অনুদান যেমন সরকারি অ্যাম্বুলেন্স, এটা মেরামতের জন্য বছরে আমি যতদূর জানি 1 লক্ষ টাকা বাজেট আসে রক্ষণাবেক্ষণ এবং মেরামত বাবদ। অ্যাম্বুলেন্সের ড্রাইভার উনি প্রাইভেট কারটা তার নিজস্ব যে সরকারি যে গাড়িটা ব্যক্তিগত কাজে হাসপাতালের জন্য এই উপজেলায় ব্যবহার করার জন্য উনি এই গাড়ি নিয়ে খুলনায় চলে যান, ফুলতলায় উনি ক্লিনিকে নিয়ে চলে যান, অথচ অ্যাম্বুলেন্সটা জনসভার কাছে ব্যবহৃত হয় না, একটা মাত্র ড্রাইভার। এবার ওই গাড়ির অ্যাম্বুলেন্সের মেরামতের জন্য প্রতি বছর 1 লক্ষ টাকা আসে। এই 1 লক্ষ টাকা কিভাবে ব্যয় হয় কেউ জানে না, এটা তদন্ত করলে বের হয়ে আসবে। প্রতি বছর 1 লক্ষ টাকা আসে। ভেষজ বাগান তৈরির জন্য 1 লক্ষ টাকা আসে প্রতি বছর, অথচ আপনারা যে দেন গরু ছাগল বেড়ায় ওই জায়গায়। কন্ট্রাক্টরের কাজের সময় সাংবাদিকরা যখন কাজের অনিয়ম হচ্ছিল, কাজের মান ভালো হচ্ছিল না, সাংবাদিকরা ছবি তুলতে গেলে উনি সেই ঠিকাদারের পক্ষ নিয়ে ওসিরে ফোন দেয়, টিএনওরে ফোন দেয়, যেখানে চাঁদাবাজি করতে। ওনার কাছে হাসপাতালে যদি কোনো সাংবাদিক নিউজ আনতে যায়, গেলে এমনি তার তখন তাকে চাঁদাবাজ বানায় দেয়।